হ্যালো গাইস, একটা নতুন Mini vlog এ তোমাদের সবাইকে স্বাগত। গত 9th December 2025 মঙ্গলবার ছিল আমার স্বর্গীয় বাবার 10তম মৃত্যুবার্ষিকী, আর 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার ছিল আমার স্বর্গীয় মায়ের 16তম মৃত্যুবার্ষিকী। আগের বারের ভ্লগে তোমাদের বলেছি যে কেন আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনেই মায়েরও কাজ হয়। এবারেও সেই রকমই সব আয়োজন করেছিলাম। ডাইনিংয়ে বাবা মার সামনে অন্ন খাবারটা পরিবেশন করি। নাতি নাতনি হিসেবে আমার ছেলে মেয়ে তাদের দাদাভাই দিদিভাইকে সাজানো থেকে খাবার পরিবেশন পুরো ব্যাপারটাই সামলায়।
এইটা আগে দেখুন মাপটা ঠিক আছে কিনা।
দেখবো না, আমি এক্ষুনি পালাবো। এক গাদা এগুলো রাখা যায় না।
ঠিক, দেখুন আগে, জ্যাক আগে সাইজটা দেখুন।
এই দিন ঠাকুরমশাইকে আমি একটা সামান্য কিছু উপহার দিই। উনি একদমই কিছু নিতে চান না, কিন্তু আমাদের শ্রদ্ধার কাছে উনি আর মানা করতে পারেন না।
না, ভালো লেগেছে ফিটিংসটা।
ভালো লাগছে?
হ্যাঁ,
কালারটা ঠিক হয়েছে?
সব ঠিক আছে, ঠিক আছে।
পরেই যাবো, ঠান্ডা লাগবে না।
ঠাকুর ঘরে আমি বাবা মার কাজটা করি আর ফল মিষ্টি নিবেদন করি বাবা মাকে।
গঙ্গা নমো গঙ্গা, হাত জোড় করে নম সদ্যপাত সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা নম গঙ্গা ওই নম। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যান্যতানি তীর্থানি ভবন্তি নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি। সূর্যায় নম। উপকরণ অন্নজল আমান্নম বিষ্ণু দৈবতম অর্চিতং আমান্নং ভোজ্যায় নম। নম ভগবতে গীতায় নম। এটা ব্রাহ্মণকে তুমি দান করো, আমার হাতে দাও। ওম স্বস্তি, ওম তৎসৎ।
পুজো শেষে আমি ঠাকুরমশাইকে ভোজন করাই। উনি কিন্তু সব বাড়িতে ভোজন করেন না, তাই আমার কাছে এটা একটা পরম পাওনা। আমাকে যারা পরম ভালোবাসে তাদের মধ্যে এরা কয়েকজন।
এদের খেতে দিয়ে আমি চলে এলাম ছাদে। সবশেষে মা মেয়ে মিলে খেতে বসলাম। এভাবেই কেটেছিল দিনটা। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যদি প্রথমবার এসে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। টাটা।